স্যার, আপনার বস?
তোমার শ্বশুর।
আমি তোমার স্পর্ধা দেখে আশ্চর্য হয়ে যাচ্ছি। তোমার সাহস হলো কি করে আমার মেয়ের সম্মান নিয়ে খেলার?
মধু আপনার মেয়ে ছিল ঠিক 10 মিনিট আগে, এখন ও এর স্ত্রী। আর একজন সাবালক দম্পতিকে রক্ষা করার দায়িত্ব পুলিশের। অন্যায়ের বিরুদ্ধে বন্দুক ধরার সাহস আমি আপনার কাছ থেকে পেয়েছি স্যার। আইনকে আপনি ধর্মের মতো মানেন বলে আমি আপনাকে শ্রদ্ধা করি। আজ আমার শ্রদ্ধাটা আপনি নষ্ট হতে দেবেন না স্যার। অভি, মধুর হাতটা ধরো, হাত ধরো, চলো। এসো।
Thank you.
Come on. কি হলো? এসো। বিয়ের পর মধুকে নিয়ে থাকবো বলে এই ফ্ল্যাটটা নিয়েছিলাম। এখন তোমরা দুজন লাভ বার্ডস, তোমরা এখানে থাকবে। যতদিন না ঠিক মতো সেটেল হচ্ছ আরামসে এখানে থাকো, নো প্রবলেম। খুব অবাক হয়ে যাচ্ছে তাই না? এসো এসো। জানো মধু, প্রথমে প্রথমে কিন্তু আমি চাইনি তোমাদের বিয়েটা হোক। তারপর অভিকে দেখে আমি অভিভূত। সত্যি তোমার প্রতি ওর ভালোবাসা, তোমার প্রতি ওর টান, তোমাকে হারানোর যন্ত্রণা। না অভি না, আর যাই করো আমাকে thank you বলো না।
কি করেছি? হ্যাঁ, কি করেছি? কিছুই তো করিনি। দেখে যাও আরো কত কিছু করি।
হ্যাঁ, আর করবেন?
হ্যাঁ।
না মানে এমনিতে আপনি আমাদের জন্য অনেক কিছুই করেছেন, আরো কিছু বাকি আছে?